আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে ও শুনতে পাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ রইল। বিশেষ করে আমরা গতকাল যে ভিডিওটি আপলোড দিয়েছিলাম সেই কাজের ভিডিও আজ আবার পুনরায় আপলোড দিচ্ছি। তার কারণ হলো আমরা আজকে ছাদ ঢালাই দেব এবং ঢালাইয়ের আগে আমরা যে কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সেগুলো কেমন হলো আশা করি কমেন্টে লিখবেন। এটা হচ্ছে আমাদের খোয়া এবং এখানে আমাদের ঢালাইয়ের পার্টি প্রস্তুতি নিচ্ছে। আর এটা হচ্ছে সিলেকশন বালু, যে বালুটা দিয়ে আমরা মূলত ঢালাইয়ের কাজ করে যাচ্ছি। এটা হচ্ছে সিলেকশন লাল বালিটা, যেটা সিলেট থেকে নিয়ে আসা হয়েছে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নিত্য নতুন ভিডিও পেতে উৎসাহ প্রদান করবেন। এটা হচ্ছে চিকন বালি। আর আমরা এখন চলে যাব ছাদের শাটারিংটা প্রথমে দেখব নিচের দিকে, তারপরে আমরা চলে যাব ছাদের উপরে। তো যাই হোক, HSB construction সদা সর্বদা ভালো কাজ করার চেষ্টা করে যতটুকু সম্ভব। তবে ভালো কাজের জন্য অবশ্যই ভালো মানের কারিগর হওয়া উচিত এবং স্বয়ংসম্পূর্ণ কাজ পেতে অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে একজন অভিজ্ঞ কন্ট্রাক্টর দ্বারা কাজ করালে অবশ্যই কাজের গুণগত মান ভালো হয়। তাই আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি ভালো কাজ উপহার দেওয়ার জন্য। তো এইখানে আমরা শাটারিংয়ের খুঁটিগুলো দেখালাম, এগুলো আমরা একদম ভালো মানের খুঁটি ইউজ করার চেষ্টা করেছি। তার কারণ হলো খুঁটি যদি ভালো না হয় অনেক সময় শাটারিং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমরা ভালো মানের খুঁটি ইউজ করেছি এবং ভালো মানের কাঠ ইউজ করেছি। এটা হচ্ছে আমাদের সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে যাব ইনশাল্লাহ। HSB construction সব সময় কাজের গুণগত মান ভালো রাখার চেষ্টা করে। এটা হচ্ছে সিঁড়ির দ্বিতীয় ল্যান্ড, যে ল্যান্ডের উপর দিয়ে আমরা যাচ্ছি ছাদের উপরে। এটা আমরা পরবর্তীতে ঢালাই দিয়ে নেব ছাদ ঢালাইয়ের শেষের দিকে। তো এই হচ্ছে আমাদের ছাদের কাজ।
আশা করি আপনাদের সুন্দর মতামত তুলে ধরবেন, আমাদের কাজের গুণগত মান কেমন হলো। হয়তোবা আমরা চাইলে অনেক বিষয় নিয়ে বিশ্লেষণ করতে পারি, কিন্তু আমরা ওই বিশ্লেষণ করতে চাই না এজন্যই শুধু শুধু মানুষের মনে বিভাজন সৃষ্টি করে কোনো লাভ নেই। বরঞ্চ কাজ কতটুকু ভালো হলো সেটা খেয়াল রাখা উত্তম বলে মনে করি। এখানে আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় উপস্থিত রয়েছেন এবং তিনি সারাদিন থাকবেন, যেন কাজের কোনো রকম ত্রুটি না হয় সেটা খেয়াল রাখবেন। আর আমাদের মিস্ত্রি ভাইয়েরা তো আছে। তো আমরা এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বিমের চতুর্দিকের কভারিং ঠিক আছে কিনা এবং আমরা কলামে যে কোথায় কোথায় টাইরিং ব্যবহার করেছি এগুলো দেখাবো এবং শেষের দিকে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা আমাদের ছাদে কীরকম ব্লক ইউজ করেছি, এটা আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং আপনার কোনো পরামর্শ থেকে থাকলে সেটা দিয়ে সহযোগিতা করবেন। আমরা আমাদের জায়গা থেকে নিজেকে শুধরানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমি পুরোটাই ছাদের বিম এবং রড কাভারিং, ছাদের ক্লিয়ার কাভারিং সমস্ত বিষয়ে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা পাশে থাকবেন। আপনাদের দেয়া উৎসাহ অনুপ্রেরণা নিয়েই তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমাদের প্রত্যেকটি বিম একদম সুন্দরভাবে ক্লিয়ার কভারিং দেয়া আছে। আমরা আমাদের বিমে 2 ইঞ্চি ব্লক ইউজ করেছি নিচে এবং সাইডে, যাতে করে দোনো দিকে ক্লিয়ার থাকে। আর ছাদের মধ্যে আমরা ইউজ করেছি 1 ইঞ্চি ব্লক নিচের লেয়ারে এবং 2.75 ইঞ্চি ব্লক উপরের লেয়ারে ইউজ করেছি। একদম শেষের দিকে অবশ্যই আমরা আমাদের ব্লক এবং কোথায় কোথায় টাইরিং ব্যবহার করেছি সেটা দেখানোর চেষ্টা করব। আর আমরা খুব দ্রুতই <clears throat> ঢালাইয়ের কাজ শুরু করতে যাচ্ছি, যাতে করে আমরা দিনের মধ্যেই কাজটা শেষ করতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য রয়েছে। কারণ সচরাচর অনেক ছাদ ঢালাই রাত্র হয়ে যায়, তবে বড় ছাদ হলে ভিন্ন কথা, ছোট ছাদের বেলায় রাত্র হলে তো অনেক সমস্যা হয়। তো আমরা দ্রুতই আমাদের ঢালাইয়ের কাজ শুরু করে দিব ইনশাল্লাহ। তো এটা আমরা ভিডিও আকারে ধারণ করে রাখলাম এবং আপনাদেরকে দেখালাম। আমাদের যে ইলেকট্রিক কাজটা হয়ে গেছে, ইলেকট্রিক কাজটা সম্পূর্ণ, এটাও আমরা দেখাচ্ছি।
তার কারণ হলো ইলেকট্রিক কাজ অনেক সময় ত্রুটি হয়ে থাকে, সে ত্রুটিগুলো যেন না হয় আমরা সেদিকে খেয়াল রেখেছি। আর হচ্ছে আমরা ডবল টপ ব্যবহার করেছি, যেহেতু এটা চারতলা ফাউন্ডেশন এবং প্রথম তলার ছাদ ঢালাই, তো আমরা এখানে ডবল লেয়ারের টপ ব্যবহার করেছি। আর হচ্ছে প্রত্যেকটা জায়গায় আমরা ছাদের শিটের সাথে যে রড যেন না বাজে সেদিকে খেয়াল রেখেছি, অর্থাৎ ব্লক আমরা নিয়ম মতো ইউজ করার চেষ্টা করেছি, যেন কোনো শিটের সাথে আমাদের রড বেজে না যায়। কারণ শিটের সাথে রড লেগে গেলে অনেক সময় দীর্ঘদিন পর দেখা যায় ওই জায়গা থেকে মশলা নিচের দিকে ছেড়ে দেয় এবং বিভিন্ন রকম সমস্যা আসে। আমাদের দক্ষ কারিগর যারা আছে তারা সুন্দরভাবে কাজটা স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করেছে এবং তাদের কাজে আমরা সন্তুষ্ট হয়েছি। যদিও রমজানের মাস, তবুও তারা তাদের কাজে কোনো রকম ফাঁকিঝুঁকি দেয় নাই। এই যে এটা হচ্ছে ডবল লেয়ারের, অর্থাৎ উপরের লেয়ারের যে 2.75 ইঞ্চি ব্লক যেটা, এটা, এবং নিচে আমরা দিয়েছি যে 1 ইঞ্চি, 1 ইঞ্চি যে ব্লকটা, এটা আপনারা দেখবেন এগুলো সচরাচর অনেকে দিতে পারে না, তবে যারা দেয় তাতে ভালো। আর এটা না দিলে নিচের দিকে রডটা শিটের সাথে বেজে যায়, যার কারণে কিছুদিন পর এখান থেকে ভাঙন শুরু হয়। তো আমরা আর বেশি কথা বাড়াবো না, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ঢালাইয়ের কাজটা <clears throat> শুরু করেছিলাম। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে বলে আমরা সম্পূর্ণটা শুরু থেকে নিতে পারি নাই। মোটামুটি অর্ধেকটা ঢালাই হওয়ার পর আমরা ভিডিওতে নিয়ে আসছি। অর্ধেক বলতে তার বেশি, ছাদের অর্ধেকের বেশি ঢালাই হওয়ার পর আমরা ভিডিওতে নিয়ে আসলাম। আমরা খুবই দক্ষতার সাথে চেষ্টা করেছি আমাদের কাজকে স্বয়ংসম্পূর্ণ করার এবং ভালো কাজ উপহার দেওয়ার জন্য। যাই হোক, দীর্ঘ সময় পাশে থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিয়ে যাবেন। এটুকুই আপনাদের কাছে আশা। আমি আবারও দেখাচ্ছি, একটা ছাদের মূলত হচ্ছে মানে কাভারিং, রড কাভারিং এবং রড বাইন্ডিং যদি ঠিক থাকে তাহলে বাকি কাজটুকুও স্বয়ংসম্পূর্ণ হওয়ার আশঙ্কা থাকে। বিশেষ করে কাভারিং যদি না থাকে তাহলে অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এটা খুব গুরুত্ব সহকারে, যত্ন সহকারে আমরা চেষ্টা করেছি ভালো কাজ মালিকপক্ষকে উপহার দেওয়ার জন্য।